আমি আজকে বানিয়ে ফেলেছি হোটেল স্টাইলে জিলাপি, একদম হোটেল স্টাইলে, মানে উপরেটা ভীষণ মচমচে আর ভিতরে নরম, একেবারে রসে ভরা। দেখতে পাচ্ছেন কি কী অবস্থা। তো আমার পরিবারের লোকজন ভীষণ জিলাপি পছন্দ করে, এর জন্য আমার এই উদ্যোগ নেওয়া। বানানো একদমই সহজ, আমি বলে দিচ্ছি। নিয়েছি এক কাপ ময়দা, সাথে দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছি স্বাদমতো লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমার তিন টেবিল চামচের মতো টক দই নেওয়া হয়েছে। তো টক দইটা দেওয়ার পরে আমি ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি হচ্ছে এখানে পানি অ্যাড করব। তো দেখুন আমার এখানে কি অবস্থা, পানি আমি কিন্তু এখানে এক কাপ পানি নিয়ে আসছি। পানিটা দেখবেন কতটুকু লাগবে, আপনি পুরোপুরি আগে ঢেলে দেবেন না, অল্প অল্প করে ইয়ে করবেন, নইলে আটাটা ভালো মতো মাখানো হবে না। এর জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে করে মাখাই নিচ্ছি, এতে কোনো দলা পেকে থাকবে না। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে আমার ময়দাটা মাখানো। তারপরে দেখেন আমার এই পানিটুকু অল্প একটু পানি অবশিষ্ট আছে, এক একটা ময়দা এক এক রকম পানি লাগে, এজন্য আপনি মাপটা নিয়ে নেবেন, কিন্তু পুরোটা ঢালবেন না, আস্তে আস্তে ঢালবেন। তারপর এটাকে একটু রেস্টে রেখে দেব। আমি রেস্টে রাখছি, এটা আপনি যদি আট ঘন্টা রাখেন তাহলে খুব ভালো হয়। তারপর আমি কিন্তু এক চিমটি আমি হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, দ্রুতই আমি জিলাপিটা ভেজে ফেলবো। তো জিলাপিটা ভাজার আগে আমি শিরাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি আর দিয়েছি হাফ কাপ জল। আপনি লাগলে আর একটু বেশি দিতে পারেন। এখানে আমি একটু তিনটার মতো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক স্লাইস লেবুর রস। এই লেবুর রসটা দিলে স্বাদটাও ভালো আসবে আর হচ্ছে চিনি শিরাটা জমে যাবে না। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখেন আমার তো পাইপিংটা ছিল না ঘরে, ওই ইনস্ট্যান্ট বানাচ্ছিলাম, ওই জন্য আমি একটা পলিব্যাগে এই কাজটা করে নিয়েছি। তো পলিব্যাগে আমি ব্যাটারটা ঢালার পরে, জিলাপির ব্যাটারটা ঢালার পরে আমি এই টেস্ট করে নিচ্ছি যেটা কেমন হচ্ছে। তো মাশাআল্লাহ আমার ব্যাটারটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। আর এদিকে আমি যে শিরাটা দিচ্ছি দেখাচ্ছি, দেখুন হাতের সঙ্গে যখন একটু এরকম এরকম একটু লাগা লাগা আসবে, তখন আপনি বুঝে যাবেন যে আপনার শিরাটা রেডি হয়ে গেছে। তো আমি এবার এবার জিলাপির যে আড়াই প্যাচ সেটা করে নেব। তো আপনার তেলটা গরম হইতে হবে, প্রপার গরম হইতে হবে। কিভাবে বুঝবেন? এক চিমটে আগে দিয়ে নেবেন, দেখবেন একটু পরে উপরে উঠে আসবে, ভেসে উঠবে, তখনই মনে করবেন আপনার তেলটা গরম হয়ে গেছে এবং আপনার ব্যাটারটাও ঠিক আছে। মাশাআল্লাহ দেখুন আমি ভেজে ভেজে তুলতেছি, সব কটা সুন্দরভাবে ফুলে উঠছে। আর আমি একটু লাল লাল করে ভেজে তুলবো। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করি নাই, আপনি চাইলে একটু ফুড কালার ইউজ করতে পারেন, আর একটু জাফরানও দিতে পারেন আপনি চিনি শিরাতে, তাহলে আরও কালারটা সুন্দর আসবে। আমি এই মুহূর্তে কিছুই দেই নাই, আমি একেবারে র যেটা মানে ন্যাচারাল কালারটাই তৈরি হয়েছে। তো আমি এই কাঠিটা দিয়ে চিনি শিরা উঠাই চিনি শিরাতে দিয়ে নিয়েছি। এই কাঠিটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছে, সব জায়গায় ভীষণ ভীষণ কাজে লাগে।
তো এই যে দেখেন কি সুন্দর জিলাপি হয়ে গেছে। একটু রাখলেই কিন্তু হচ্ছে রসে ভিতরে ঢুকে যাচ্ছে। আর গরম গরম দিতে হবে, ঠান্ডা করলে কিন্তু চলবে না। আমি আর এক খোলা ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন আমার জিলাপি কতটা সুন্দর হয়েছে। আর আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি এটার ভিতরে কতটা সুন্দর রস ঢুকেছে। আমার পরিবারের লোকজন খেয়ে ভীষণ ভীষণ খুশি। আমি একে আমাকে আর জিলাপি কিনতে হয় না, আমি বানিয়ে ফেলি। আমার ছোট বাচ্চা, সেও ভীষণ পছন্দ করে, ও কিন্তু হামলা করছিল খাওয়ার জন্য। এই যে দেখেন কি সুন্দর রসে ভরে গেছে, আলহামদুলিল্লাহ।